Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরা অনেক ভালো আছি। আমি মাম্পি, আমার একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওটা হচ্ছে, আগের ভিডিওটা কী ছিল, আমার বুনঝির জন্মদিনের ভিডিও ছিল। তো আমি কি বলেছিলাম যে পরের ভিডিওটা বুনঝির জন্মদিনে কী কী গিফট পেয়েছে সেটাই আনবক্সিং করা হবে। তো সেটাই নিয়ে চলে এসেছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
তো তোমরা কি কি গিফট পেয়েছি আশা করছি ভিডিওটা তোমরা দেখছো, আর যারা যারা দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো কী কী গিফট পেয়েছে সবই দেখতে পেলে। এই সাদা জামাটা আর এই যে তারপরে যে দেখো আকাশি জামাটা দেখাবে, ওই দুটো আমি দিয়েছি, এইটার সাদাটা, আর ওই হলুদটা আমার মা দিয়েছে, ওর দিদুন। ওইটা পরেই কেক কাটিং করেছিল, আর ওই দুটো দুপুরবেলায় পরেছিল, খুব পছন্দ হয়েছিল। আর আমি গিফট দিয়েছি হচ্ছে সোনার কানের দিয়েছি, সেফটি পিন কানের। তো এটা নুপুরটাকে দিয়েছি আমি জানি না। তো আমি দেখো কানের দিয়েছি, ওটাও দেখাবে। তো কানেরটা আমি ওর অন্নপ্রাশনের জন্য কিনেছিলাম তখন, তো লকডাউনের জন্য অন্নপ্রাশন হয়নি, তো সেই কানেরটাই আমি ওকে অন্নপ্রাশনে গিফট করে, মানে জন্মদিনে গিফট করেছি। আর এই মেকআপ বক্সটা ওর কাকিয়া দিয়েছে। ও মেকআপের খুব মানে মেকআপ পাগল, মানে মেকআপ বক্স খুব পছন্দ করে দিয়েছে। এই তাবিজটাও কে দিয়েছে আমি জানি না। আর একটা হার দেখো দেখাবে, এটা আমার মাসির মেয়ে দিয়েছে, মানে মাসতুতো দিদি। আর এই যে কানেরটা দেখো দেখাবে, এটা আমি দিয়েছি।